বন্ধুরা, অবশেষে বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার সঙ্গে বড় ঘোষণা, বড় স্টেটমেন্ট রাজ্যের সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মচারীদের, যিনি একা হাতে সমস্ত দায়িত্বটা নিয়েছেন এবং একের পর এক সমস্ত সেক্টরের দাবি পূরণ করে চলেছেন, সেই নেতা মাননীয় প্রতাপ নায়ক মহাশয়ের। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে তার স্টেটমেন্ট। বন্ধুরা, প্রতাপ নায়ক রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের এই মুহূর্তের সুপ্রিম নেতা, আপনারা সকলেই জানেন। তার হাত ধরে একাধিক সেক্টরের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে দাবি পূরণ হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তার সঙ্গে এই মুহূর্তে রাজ্য সরকারি ফেডারেশনের সঙ্গে একের পর এক সমস্ত সেক্টরগুলো জয়েন হচ্ছে, প্রতাপ নায়কের হাত শক্ত করছে। কিন্তু বিষয় হচ্ছে সময় খুব অল্প, আর দু তিন মাসের মাথায় রাজ্যে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাবে। তারপর সমস্ত এক্সপেকটেশন, সমস্ত আশা, সমস্ত যে প্রেডিকশন করা হয়েছে সেইগুলোর আর কোনো জায়গা থাকবে না। যা করার, যা হওয়ার, যা দাবি মেটানোর এই দু তিন মাসের মধ্যেই। আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে দেখুন প্রতাপ নায়ক মহাশয় কি বলেছেন। প্রতাপ নায়কের বক্তব্য আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদা কথা দিয়ে কথা রাখেন। ফলস্বরূপ বিগত পনেরো বছরে বাংলার বিপুল উন্নয়নের সাক্ষী হয়ে থাকা জনগণ তার প্রতি অকুণ্ঠ আস্থা ও সমর্থন জ্ঞাপন করে যাচ্ছেন। সেই একই অনুষঙ্গকে শিরোধার্য করে চলা ফেডারেশনেরও নিজের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে সর্বদা বদ্ধপরিকর। আর এই পথ ধরেই ফেডারেশনের আন্তরিক প্রচেষ্টায় এবং কর্মচারী দরদি মাননীয় মুখ্যমন্ত্রীর দরাজ আশীর্বাদে ডিরেক্টরেট এর কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ও অপেক্ষার অবসান ঘটিয়ে ডিরেক্টরেট কমন ক্যাডার গঠনের সিদ্ধান্তের গ্যাজেট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। আর এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্যের ডাইরেক্টরেট কর্মীদের মধ্যে নতুন আশা ও আস্থা জাগিয়ে তুলেছে। এর ফলে এই দাবি পূরণ হওয়ার পথে আরও এক ধাপ অগ্রগতি হলো। আর এই সাফল্যের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সংশ্লিষ্ট সকল সম্মানীয় আধিকারিক সহ মামাটি মানুষের সরকারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। জয় হিন্দ, জয় বাংলা। এই স্টেটমেন্ট দিয়েছেন প্রতাপ নায়ক মহাশয়। বন্ধুরা, কমন ক্যাডারের বিষয়টা আপনারা শুনেছেন, এর আগেও আমরা খবর করেছি। এই কমন ক্যাডারের নোটিফিকেশন, গ্যাজেট নোটিফিকেশন রাজ্য সরকার রিলিজ করেছে। আপনারা সেই গ্যাজেট নোটিফিকেশন এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, এটা হচ্ছে উনত্রিশ বারো দু হাজার পঁচিশে কমন ক্যাডারের গ্যাজেট নোটিফিকেশন। কিন্তু বিষয় হচ্ছে এই নোটিফিকেশনের মধ্যে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের কি লাভ?
রাজ্যের তিন লক্ষ প্লাস বর্তমানে বিভিন্ন সেক্টরে কর্মরত কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা কাজ করছেন দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার, দু হাজার টাকায়, তাদের কি লাভ? এই নোটিফিকেশনে তারা কি করবে? মাথায় মাখবে নাকি মানে ছিঁড়ে খেয়ে ফেলবে? কোনো লাভ নেই। যতক্ষণ না একটা রাজ্যের গ্রাসরুট লেভেলের কর্মচারীদেরকে স্ট্রং করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই রাজ্যের মেশিনারি সঠিকভাবে ওয়ার্ক করতে পারে না। আপনারা দেখেছেন আজকে রাজ্যের সমস্ত প্রকল্প চলছে, সমস্ত কাজ চলছে, সবই হচ্ছে, কিন্তু খুব ধীর গতিতে, স্পিড নেই। আজকে আপনারা দেখছেন সারা ভারতবর্ষে ফাইভ জি স্পিডের নেটওয়ার্ক চলছে, ফোর জি থেকে ফাইভ জিতে কনভার্ট হয়েছে টেলিকম ব্যবস্থা। কিন্তু বাংলার স্পিড যদি আমরা কথা বলি, বাংলার স্পিড হচ্ছে সেই মানে ওয়ান জি টু জির দিন তো আপনাদের মনে আছে, সেই ইন্টারনেটের কথা, সেই স্পিডের থেকেও কম স্পিডে বাংলা চলছে। তার কারণ বাংলার নিচু স্তরের যে মেশিনারি, দেখুন একটা সরকার চালায় রাজ্য সরকার, আপনারা সকলেই জানেন। কেউ যদি জিজ্ঞাসা করে বর্তমানে সরকারটা কারা চালাচ্ছে, কাদের সরকার আছে, আপনারা হয়তো শিক্ষিত মানুষ বলবেন মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সরকার চলছে। কিন্তু অ্যাকচুয়াল জায়গাতে যদি আসেন, বাস্তব চিত্র যদি দেখেন, সরকারটা মমতা ব্যানার্জি চালায় না, না তৃণমূল কংগ্রেসের কোনো নেতা মন্ত্রীরা চালাচ্ছে, না দলের কর্মী সমর্থকরা চালাচ্ছে। সরকার চালাচ্ছে পশ্চিমবাংলার কর্মচারীরা। পশ্চিমবাংলার যারা কর্মচারী রয়েছে, সে কন্ট্রাকচুয়াল হতে পারে, সরকারি হতে পারে, স্থায়ী হোক আর অস্থায়ী হোক, এই যে কর্মচারী, আইএস থেকে আইপিএস, এই অফিসার, এই নিচু স্তরের যারা বিভিন্ন সেক্টর, বিভিন্ন ডিপার্টমেন্টের আমরা কথা বলছি, রাজ্য সরকারি কর্মচারীরাই হচ্ছে মেশিনারি রাজ্যের। এই কর্মচারীকে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই একদিনও সরকারটাকে চালিয়ে চালানো। কোনো কাজ হবে না, একটা রোড পর্যন্ত পসিবল হবে না বানানো, এক কিলোমিটার রাস্তা তৈরি করাও উইদাউট কর্মচারী রাজ্য সরকারি পসিবল নয়। কারণ একটা সিস্টেম আছে, ভারতের সংবিধান আছে। আর আপনি যদি সেই কর্মচারীর জায়গাটাকেই মার্ডার করে দেন, সেই জায়গাটাকেই যদি আপনি শেষ করে দেন, তাদেরই যদি মানে মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়, তাহলে সরকার যেমন চলা সেরকম চলছে। আপনারা দেখছেন আজকে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা, কোনো উত্তর আছে? কোনো উত্তর নেই রাজ্যের কাছে। তৃণমূলের নেতা নেত্রী, কর্মী সমর্থক, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই প্রশ্নগুলো রাখার জায়গা নেই, করার জায়গা নেই। আজকে পশ্চিমবাংলার শাসক দলের কোনো নেতা নেত্রীকে যদি কোনো সাংবাদিক প্রশ্ন করে, উল্টে নেতারাই সাংবাদিকদের প্রশ্ন করে, এই হয়ে গেছে কালচার। কিন্তু তারা এই জিনিসটা ভুলে গেছে যে তারা যে পদে আছে, যে জায়গায় বসে আছে, সেটা প্রশ্ন ফেস ফেস করারই জায়গা, উত্তরটা তাকেই দিতে হবে। আপনারা দেখেছেন একাধিকবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন বিভিন্ন সময় বেশ কিছু তৃণমূলের এন্টি মিডিয়া হাউস, মানে যারা শাসক ঘেঁষা নয় বা যারা তাবিদারি করা খবর করে না, তারা যখন কোনো কোয়েশ্চেন করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় উল্টে তাকে প্রশ্ন করে, উত্তর দিয়ে না দিয়ে পাশ কাটিয়ে রিটার্ন কোয়েশ্চেন করা হয়।
অন্য সরকারকে তুমি প্রশ্ন করা যায়, বিজেপিকে করা যায়, এই ধরনের স্টেটমেন্ট আসে, তারা উত্তর দেয় না। তো এই হচ্ছে বন্ধুরা অবস্থা। আইএএস, আইপিএস, কমন ক্যাডার থেকে শুরু করে হাই র্যাঙ্কের যারা আধিকারিক, দেখুন আজকে পুরো বাংলাটা চলছে উচ্চ লেভেলে যারা আধিকারিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, তারা তাদের যে পুরো সেট আপটা, পুরো কনসেপ্টটা তারা নিয়েছে হাই লেভেলের আধিকারিকদের হায়ার করে। আজকে রাজ্য পুলিশের ডিজি যদি তার হাতে থাকে, ডিজি যদি কন্ট্রোলে থাকে, তাহলে পুরো সরকার একটা সিভিক ভলেন্টিয়ার্স পর্যন্ত অপারেট করা যায়। কিন্তু একটা সিভিক ভলেন্টিয়ার্সকে অপারেট করে আপনি পুরো পুলিশ প্রশাসনকে অপারেট করতে পারবেন না। কিন্তু রাজ্য পুলিশের মাথাকে যদি আপনি ধরে রাখেন, তার অপারেটিং সিস্টেমে পুরো নেটওয়ার্কটা চলবে। আজকে শিক্ষাক্ষেত্রে যদি আমরা কথা বলি, শিক্ষা সচিবকে যদি আপনি অপারেট করে রাখেন, তার একটা নোটিফিকেশনে একটা হাই স্কুলের টিচার থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে এসআই, ডিআই থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে সবাই অপারেট হবে। এই পলিসিতে চলছে, কিন্তু কাজটা তো স্লো হয়ে গেছে। আপনি স্কুলে আপনারা দেখেছেন গতকালকে একটা নোটিফিকেশন জারি করছে শিক্ষা দপ্তর, সেখানে বলেছে সাড়ে দশটার মধ্যে ঢুকতে হবে, সাড়ে চারটায় বেরোতে হবে, এই হাবি জাবি হাজারটা গাইডলাইন্স, টার্ম অ্যান্ড কন্ডিশন বেঁধে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। আদৌ কি ফলো হবে বাস্তবে? আজকে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল শিক্ষক দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা আপনি মাসের শেষে পয়সা দেবেন, আর যদি বলেন সাড়ে দশটায় স্কুলে যান, সাড়ে চারটে স্কুল থেকে বেরিয়ে আসুন, তারা শুনবে না, তারা বাধ্য নয়। এটা বাস্তব ফ্যাক্ট। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানান। এবং দেখার বিষয়, আমাদের কাছে যে ইনপুট জানুয়ারি মাসে বিধানসভা ভোটের আগে যে খবরাখবর বা বাজেটের যে সমস্ত আপডেটগুলো আমরা জানিয়েছি আপনাদের, দেখুন কতটা কি হচ্ছে এবং কার কার হচ্ছে। তবে সবাই আশা করবেন না, সবার হয়তো হবেও না, তবে হ্যাঁ একাধিক সেক্টরে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখার বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী কত টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করতে পারেন।